শোনাচ্ছি। আমার কবিতার নাম বদ্যি বুড়ো। শুনছো নাকি তোমরা সবে বদ্যি বুড়োর কথা? সব রঙেরই ওষুধপত্র দিত বুড়ো যথা। শোনো বলি, ছোট্টবেলায় শুনেছি সেই গল্প, বদ্যি বুড়োর কাছে গেলে খরচ হতো অল্প। লোকের মনে প্রশ্ন ছিল, বুড়ো কি ভাই মানুষ? রোগী নাহি থাকলে বদ্যি পুরাই চলে ফানুস। আসলে ভাই বুড়ো বদ্যি খায় মানুষের মতো, তাকে নিয়ে গায়ের লোকের প্রশ্ন শত শত। বুড়ো বদ্যি ঘুমায় কখন, চিন্তা মাথায় ভরে, বলো দাদু আরো কিছু বদ্যির কথা মোরে। শুনো ভাই ভাইরে, বদ্যি বুড়ো মানুষ ছিল ভালো, কেউ কোথাও মারা গেলে মুখটা তাহার কালো। রাজার ডাকে বদ্যি একদিন রাজদরবারে গেল, রাজার মেয়ের অসুখ সারবার দায়িত্ব সে পেল। জড়িবুটি দিয়ে বদ্যি চিকিৎসা দেয় করে, বুড়ো বদ্যি পেল মোহর, সম্মান রাখলো ধরে। দাদু বলেন, শোনো তোমরা, বদ্যি কেন মরে? শিষ্য তাহার মরার পরে লোকের সেবা করে। বড় হয়ে তোমরা সবাই থাকবে ভালো কাজে, মরার পরে বেঁচে থাকবে লোকের হৃদয় মাঝে। ধন্যবাদ সবাই।